সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশের মধ্যে থেকে মদকে বন্ধ করতে পারি না, সন্ত্রাসবাদকে বন্ধ করতে পারি না, ধর্ষণকে বন্ধ করতে পারি না, মাদককে বন্ধ করতে পারি না, বিড়ি সিগারেট তামাককে বন্ধ করতে পারি না, ক্যাসিনোর মতন জঘন্য প্রতিষ্ঠানকে আমরা বন্ধ করতে পারি না। আমরা বন্ধ করি তাফসিরুল কোরআন মাহফিলকে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই জাতির কখনো ভালো হবে না, খারাপ ছাড়া কখনো ভালো হবে না। রব্বুল আলামিন এখানে বলতেছেন, ওয়াতাইনা মুসাল কিতাবা ওয়াজআলনাহু হুদাল লিবানি ইসরাঈলা আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাইনা মুসাল কিতাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কিতাব প্রেরণ করেছি। I have sent down the kitab, the holy book, the heaven book, স্বর্গীয় গ্রন্থ, আসমানি গ্রন্থ আমি মুসার উপরে অবতীর্ণ করেছি, মুসার উপরে অবতীর্ণ করে দিয়েছি। কেন করে দিয়েছি? ওয়াজআলনাহু হুদাল লিবানি ইসরাঈল, যেন এই কিতাবের মাধ্যমে, তাওরাত গ্রন্থের মাধ্যমে বনি ইসরাইল সম্প্রদায় যেন তারা হেদায়েতের দিকে আগমন করতে পারে, হেদায়েতের দিকে যেন তারা আসতে পারে। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত কিতাব অবতীর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাদেরকে ডিক্লারেশন প্রদান করে দিয়েছি, তাদেরকে ঘোষণা ফরমান জারি করে দিয়েছি, যেন তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব ব্যতীত, আমার আরাধনা ব্যতীত, আমার উপাসনা ব্যতীত, আমার ইবাদত ব্যতীত যেন তারা অন্য কোনো সত্তা, অন্য কোনো প্রতিমার যেন তারা পূজা না করে, ইবাদত যেন না করে। তাহলে এখানে আমরা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পূর্ববর্তী যত নবী আলাইহিম সালাতু ওয়াসসালাম এই ধরাধামে এসেছেন, মূলত উদ্দেশ্য ছিল দুইটাই। একটা হলো আল্লাহ তাআলাকে আল্লাহ হিসেবে মান্য করা, স্রষ্টা হিসেবে মান্য করা, আর যেন তারা হেদায়েতের পন্থা খুঁজে পায়, হেদায়েতের রাস্তা যেন খুঁজে পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার রাসূল আলাইহিম সালাতু ওয়াসসালাম তাদেরকে তিনি প্রেরণ করেছেন।
রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রুসুলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কওমের নিকটে, প্রত্যেক জাতির নিকটে আমি আমার রাসূলদেরকে প্রেরণ করে দিয়েছি। I have sent down my prophets, আমি আমার সকল রাসূলদেরকে প্রেরণ করে দিয়েছি ফর অল গ্রুপস, সকল সম্প্রদায়ের জন্য, সকল জাতির জন্য। উদ্দেশ্য ছিল মূলত দুইটা, আনিউবুদুল্লাহ, যেন তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আমার যেন তারা দাসত্ব করে, আমার যেন তারা আরাধনা করে, আমার যেন তারা উপাসনা করে। ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতি যত শক্তি রয়েছে সকল প্রকার শক্তি থেকে যেন তারা অন্যদেরকে বাধা প্রদান করে, এবং যেই তাগুতি শক্তি আছে সেই তাগুতি শক্তিকেও যেন তারা বাধা প্রদান করে। সুবহানাল্লাহ। তাহলে মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত, দ্বিতীয় উদ্দেশ্য হলো ওয়াজতানিবুত তাগুত। প্রথমটা আমরা বুঝেছি, দ্বিতীয় উদ্দেশ্য কি? তাগুতি শক্তি কোনটা? তাগুতি শক্তি হলো সেই শক্তি যে শক্তি নিজে কেবল আল্লাহ তাআলার বিধান অমান্য করে না, লঙ্ঘন করে না, বরং অন্যদেরকেও অমান্য করতে, লঙ্ঘন করতে বাধ্য করে। কথা বলেন ঠিক কিনা? এরকম নিয়ম আমাদের দেশে নাই? আছে? কথা বলছেন না যে কেউ, ভয়টয় আছে নাকি? ফালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা করো না, হতাশ হয়ো না, ভয় করা যাবে না, সব সময় ইস্তেকামাত থাকতে হবে। কার পথে? কার পথে আসতে বলবেন না, কার পথে? সব সময় ইস্তেকামাত থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের পথে। সুতরাং আমাদের দেশে তাগুতি শক্তি যেমন রয়েছে সেগুলোর আলোচনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ওপরে ইস্তেকামাত থাকার জন্য রাব্বুল আলামিন বলেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাও। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকুন, সুপ্রতিষ্ঠিত থাকুন। ফাস্তাকিম কামা উমিরতা, যেভাবে আপনাকে আদেশ করা হয়েছে, যেইভাবে আপনি আদিষ্ট হয়েছেন, যেইভাবে আপনি আদেশ প্রাপ্ত হয়েছেন দ্বীনের ওপরে, সেইভাবে আপনি অটল থাকুন। ওয়ামান তাবা মাআকা, এবং সাহাবারা যেভাবে আপনার সাথে বায়াত গ্রহণ করেছে, ওই বায়াত গ্রহণকারী সাহাবাদেরকেও বলবেন যেন তারা দ্বীনের ওপরে অটল থাকে। সুতরাং আমরা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকেও দ্বীনের ওপরে একনিষ্ঠ থাকার দরকার আছে না নাই?
সম্মানিত উপস্থিতি, এই রকম তাগুতি শক্তি কি রকম একটা উদাহরণ দিই, সিম্পল উদাহরণ। ঢাকার আইডিয়াল স্কুল, এখানে গত সপ্তাহে একটা নিউজ দেখলাম, সেখানে মেয়েদের জন্য ওই স্কুলে মেয়েদের জন্য ওড়নাকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। মানে কোনো মেয়ে ওড়না নামক ইউনিফর্ম এটা স্কুলে পরে ঢুকতে পারবে না। সেটা স্কুল যে অথরিটি আছে, স্কুল কর্তৃপক্ষ থেকে এটা নিষেধাজ্ঞা জারি করে দেওয়া আছে যে কোনো মেয়ে ছাত্রী যারা স্কুলে প্রবেশ করবে ওড়না ছাড়া প্রবেশ করতে হবে। তাহলে যেই ব্যক্তি যারা অথরিটি কর্তৃপক্ষ, এরা তো নিজেরাও আল্লাহ তাআলার আইনকে মান্য করে না, বরং অন্যদেরকেও অমান্য করতে বাধ্য করতেছে। তাহলে এরাই এই জামানার শ্রেষ্ঠ তাগুত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজরিন, তাহলে আমরা আলোচনা করতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সকল জাতির নিকটেই ওহী অবতীর্ণ করেছেন, ওহী পাঠিয়েছেন। যদি আমরা প্রথম দিকে লক্ষ্য করি, হযরতে আদম এবং হাওয়া আলাইহিমা সালাতু ওয়াসসালাম তাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বহিষ্কার করলেন, জান্নাত থেকে বের করে দিলেন, যখন তারা জান্নাত থেকে চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আদম এবং হাওয়া আলাইহিম সালাতু ওয়াসসালাম, তোমরা জেনে রেখে দিও, কুলনা হাবিতু মিনহা জামিয়া, তোমরা আমার এই জান্নাত থেকে, আমার এই বেহেশত থেকে তোমরা উভয়ে নেমে চলে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি তোমাদের নিকটে কোন ঐশী বাণী, কোন ঐশিক গ্রন্থ যদি তোমাদের নিকটে আহ্বান করে, তোমাদের নিকটে যদি এসে যায়, তাহলে তোমরা ওই ঐশিক গ্রন্থের ঐশী বাণীর যারা ইত্তেবা করবে, যারা অনুসরণ করবে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো ভয়ও থাকবে না এবং তাদের জন্য কোনো চিন্তাও আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাই। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, তাহলে এই রকম ওহীবাণী সম্বলিত একটি কোরআনুল কারীম আমাদের নিকট আছে না নাই? আসছে বলেছেন কেন? আছে না নাই? এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি কিতাব, আল্লাহ তাআলার একটি গ্রন্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেকে ঠাট্টা বিদ্রুপ করতো যে এটা আল্লাহ তাআলার গ্রন্থ নয়, কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের 69 নম্বর আয়াতের মধ্যে এটাও কিন্তু সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, ওমা আল্লামনাহু শি'রা ওমা লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। We haven't taught Muhammad Rasulullah sallallahu alaihi wasallam any kind of poetry. আমি আমার রাসূলকে কোনো কাব্যগ্রন্থ শিখাই নাই, বাট it is reminder, বরং এটা হচ্ছে কি একটি স্মরণিকা, যে পুস্তক তিলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ ওই বান্দার মধ্যে আসে। সুবহানাল্লাহ। ওয়া কুরআনুম মুবিন, এবং সুস্পষ্ট কোরআন, এর মধ্যে কোনো ভেজাল নাই। তো এই রকম কিতাব আমাদের মধ্যে আছে এবং এই কিতাবের মাহফিলও হয়। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশে কোনো ধর্মীয় কালচার বন্ধ না হলেও তাফসিরুল কোরআন মাহফিল এর কিন্তু আসর যেগুলো, শোভা যেগুলো, এগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? শুধু তা তাই নয়, আমার পারমিশনও নিতে হয়। তাফসিরুল কোরআন মাহফিল এরকম মাহফিলের জন্য আমার পারমিশন কি? আমাদের ধর্মীয় কালচার, হিন্দুরা তাদের ধর্মীয় কালচার করতেছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আমাদের ধর্ম আমাদের জন্য, তাদের ধর্ম তাদের জন্য। হিন্দুগণ, খ্রিস্টানগণ, বৌদ্ধগণ তাদের ধর্মীয় কৃষ্টি কালচারগুলো পালন করবে। মুসলিম জাতি আমরা পাহারার জাতি হো, তাদেরকে পাহারা দেবো, বরং বাধা দেবো না। কথা বলেন ঠিক কিনা? তাদের ধর্ম তারা পালন করুক, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এইটা যে কোরআনুল কারীম এই মাহফিলগুলো বন্ধ হয়। গত কয়েকদিন আগে মিজানুর রহমান আজহারী, নাম শুনছেন তো, এনার মাহফিল ছিল দুবাই মসজিদ নোয়াখালীতে। এই দুবাই মসজিদের উদ্যোগে কয়েকদিন ব্যাপী মাহফিল হয়, যার মধ্যে প্রথম দিনে তিনি ছিলেন মিজানুর রহমান আজহারী। তো তার মাহফিলকে বন্ধ করে দেওয়া হলো। তো সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশের মধ্যে থেকে মদকে বন্ধ করতে পারি না, সন্ত্রাসবাদকে বন্ধ করতে পারি না, ধর্ষণকে বন্ধ করতে পারি না, মাদককে বন্ধ করতে পারি না, বিড়ি সিগারেট তামাককে বন্ধ করতে পারি না, ক্যাসিনোর মতন জঘন্য প্রতিষ্ঠানকে আমরা বন্ধ করতে পারি না। আমরা বন্ধ করি তাফসিরুল কোরআন মাহফিলকে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই জাতির কখনো ভালো হবে না, খারাপ ছাড়া কখনো ভালো হবে না।